নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্ন্যাক্সের রেসিপি। 1 কাপ ময়দা এবং দুটো সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটি খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কিভাবে এই রেসিপিটি আপনারা বানাবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানানোর জন্য আমাদের কী কী উপকরণ লাগবে। প্রথমে নিয়েছি এখানে আমি 1 কাপ ময়দা, নিয়েছি আদা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, দুটা মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি ধনেপাতা কুচি। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ময়দাটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। জোয়ানটাকে আমি ভালো করে হাতে করে ঘষে নিয়ে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তেলটাকে আমি খুব ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নেব যাতে ময়দাটা খুব ভালো করে ঝুরঝুরে হয়ে যায়। দেখুন বন্ধুরা, তেলটা আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। ময়দাটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে থেকে একটা ডো বানিয়ে নেব। যেভাবে আমরা রুটির জন্য আটা মাখি সেরকম আমি কিন্তু ডোটা বানিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম ডো তৈরি হবে না। দেখুন বন্ধুরা, ডোটা আমি বানিয়ে নিয়েছি। এটাকে এবার আমি 1 মিনিট মতো দলে নেব। ময়দাটাকে আমি খুব ভালো করে দলে নিয়েছি। ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। ডোটা ঠিক এরকম নরম হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব। প্রথমে আমি এর জন্য পুরটা বানিয়ে নেব। আলুর পুরটা তৈরি করার জন্য চুলা আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, অল্প একটু গোটা ধনে। এগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আদাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। অল্প একটু চাট মশলা, অল্প একটু জিরে গুঁড়ো। এগুলোকে আমি একদম লো টু মিডিয়াম আঁচে 10 সেকেন্ড মতো ভেজে নেব।
এগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু ফ্রোজেন মটর, এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এটাকে আমি অল্প একটু ভেজে নেব। এগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি এভাবে হাতে করে ভেঙে নিয়ে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলুটাকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। গরম মশলার গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও আমি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা আমি লোয়ে রেখেছি। চুলার আঁচটা লোয়ে রেখে কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনে পাতাটা আমি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। পুরটা আমি নামিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এদিকে ময়দার ডোটাও আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি অল্প একটু দলে নেব। এটাকে আমি দলে নিয়েছি। এবার আমি এটাকে চারটা সমান ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে এই লেচিগুলো ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন। এগুলোকে আমি খুব ভালো করে গোল করে নেব। এগুলো আমি ভালো করে গোল করে নিয়েছি। এটাকে এবার আমি সাইডে রেখে দেব। নিয়ে নিয়েছি একটা বাটি, এর জন্য একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ময়দাটাকে আমি ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে আমি খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর করে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে যদি আপনাদের ঘিটা প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। কিচেন ফ্লোরটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু শুকনো ময়দা। একটা লেচি নিয়ে ময়দাটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এটাকে একটা রুটির আকারে বেলে নেব। আপনারা চাইলে এটাকে বেলুনিতেও বেলে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, এটাকে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। এটা কিন্তু একদম রুটির মতোই মোটা আছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। আরও একটা লেচি নিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু শুকনো ময়দা। একই রকমভাবে আমি এটাকেও বেলে নেব। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে একটা রুটি নিয়ে নেব। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা একটা ব্রাশের সাহায্যে এর মধ্যে লাগিয়ে নেব। আপনারা চাইলে এটা হাতে করেও লাগিয়ে নিতে পারেন। পুরো রুটিটার মধ্যে খুব ভালো করে পেস্টটা লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পুরো রুটিটাতে আমি খুব ভালো করে পেস্টটা লাগিয়ে নিয়েছি। ওপর থেকে আমি আরও একটা রুটি এর ওপর দিয়ে দেব। রুটিটাকে খুব ভালো করে হাতে করে সমান করে নেব। একই রকমভাবে আমি এর উপরেও পেস্টটা লাগিয়ে নেব। এটার মধ্যে আমি খুব ভালো করে পেস্টটা লাগিয়ে নিয়েছি। আবারও আমি দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। একই রকমভাবে আমি সবগুলো রুটি এভাবে একের ওপর এক লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, চারটে রুটি আমি কিন্তু একসাথে করে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো ময়দা, যাতে এটা বেলার সময় চিপকে না যায়। এটাকে এবার আমি উল্টে নেব। উল্টো দিকটাতেও কিন্তু আমি অল্প একটু ময়দা ছড়িয়ে নেব। এবার আমি এটাকে খুব বড় করে একটা পাতলা করে রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে এটাকে ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এটা আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এর চার সাইডটা কেটে নেব। এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়ে আপনারা ছোট ছোট নিমকি বানিয়ে নিতে পারেন। এটাকে আমি চৌকো শেপে কেটে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি চৌকো শেপে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। এখানে আমি দুরকম সাইজে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু ছোট সাইজে কেটেছি আর কিছু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তৈরি করে রাখা আলুর পুর। এখানে আলুর পুরটা কিন্তু খুব বেশি দিয়ে দেবেন না, তাহলে এর মুখটা বন্ধ করার সময় খুব অসুবিধা হবে।
সবগুলোতে আমি আলুর পুর দিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি অল্প একটু জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটাকে আমি জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা আমি একটা ব্রাশের সাহায্যে এই পিসগুলো চারিদিকে লাগিয়ে নেব, যাতে এটা খুব ভালো করে চিপকে যায়। এটা আপনারা জল দিয়েও করে নিতে পারেন, তবে ময়দাটা দিলে খুব ভালো করে চিপকে যায় এবং খুব সুন্দর ক্রিস্পিও হয়। খুব ভালো করে আমি ময়দাটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে মুখটা বন্ধ করে নেব। এভাবে দুটো মুখকে একসাথে নিয়ে ওপরের দিকে জয়েন করে নেব। খুব ভালো করে কিন্তু এর মুখটা বন্ধ করে নেবেন, তা নাহলে ভাজার সময় এগুলো খুলে যেতে পারে। দেখুন বন্ধুরা, একটা আমি বানিয়ে নিয়েছি। একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দেব। ময়দাটা লাগানোর কারণে কিন্তু খুব সুন্দর করে এগুলো চিপকে যাচ্ছে। এভাবে একটা একটা কোণ তুলে খুব ভালো করে বীজখানে জয়েন করে নিতে হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। চুলা আমি একটা কড়াই বস করিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নেব। তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বানিয়ে রাখা স্ন্যাক্সগুলো। একবারে যতগুলো এসে যায় আমি ততগুলোই তেলের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচটা আমি একদম লো করে নিয়েছি। চুলার আঁচটা লোয়ে রেখে এগুলোকে আমি 4-5 মিনিট মতো ভেজে নেব। 5 মিনিট মতো হয়ে গেছে, এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে হালকা হাতে উল্টে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লোয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু এগুলো ভিতর থেকে নরম রয়ে যাবে। এগুলো আমি উল্টে নিয়েছি। অপর পিঠটাকেও আমি আরও 4-5 মিনিট ভেজে নেব। আরও 4-5 মিনিট আমি এগুলোকে ভেজে নিয়েছি। অপর পিঠটাও আমার হালকা ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি উল্টে নেব। এভাবে উল্টে পাল্টে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন বন্ধুরা, এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা মিডিয়াম করে নেব, যাতে এর মধ্যে খুব বেশি তেল টেনে না নেয়। এগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এগুলো আপনারা সস বা চায়ের সাথে খেতে পারেন। এগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।